শুক্রবার অর্থাৎ রথের দিন ডোডো সোনার শুভ অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়ে গেল। এটা আমি পরে বাড়িতে বসে অনুষ্ঠান হয় হয়ে যাওয়ার পর আর কি ভয়েসটা দিচ্ছি। আমাদের এই অনেক নিয়মকানুন থাকে, এই নিয়মটাকে বলে ঘর মোংলানো নিয়ম। এইটা ভোরবেলা সবাই জল সইতে গেছিলো, জল সয়ে আসার পর তারপর এই অনুষ্ঠানটা হচ্ছে ঘরের ভিতরে বরণ করা হচ্ছে, ঘর মংলিয়ে তো ডোডো সোনাকেও বরণ করা হচ্ছে। তখন বাজে ভোর সাড়ে চারটে, চারটের সময় সূর্য ওঠার আগে আর কি বেরিয়ে যেতে হয় আমাদের জল সইতে। ডোডো সোনা এত ভালো, এত মিষ্টি একটা ছেলে, ভোরবেলা ওকে টেনে তুলে নিয়ে এসে যখন ওকে বরণ করছে, ও কিন্তু কান্নাকাটি কিচ্ছু করছে না। দেখো আমার কোলে চুপ করে আছে, ও সব দেখছে আর চুপচাপ আছে। এই দেখো এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, সবে একটু একটু আলো ফুটেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। এই দেখো এখন পাঁচটা বাজে, সকাল সকাল সব কিছু নিয়মকানুন হয়ে গেছে। এবার ঝটপট করে কাজ সেরে নিয়ে তারপর আবার অনেক নিয়মকানুন আছে, সেইগুলো করা হবে, তার আগে কাজগুলো সেরে নেওয়া। এই দেখো বন্ধুরা, আমাদের গেটটা কত সুন্দর সাজিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। গেটটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর এই যে এখানে হচ্ছে নানিমুখ, নানিমুখের কাজটা ভাই করছে, ডোডোর নানিমুখের কাজটা। এই যে ব্রাহ্মণ মন্ত্র বলছে, আর মন্ত্র বলে ডোডোর মাথায় ঠেকিয়ে তারপর ওখানে রাখতে হচ্ছে। আর ডোডো সোনা কিন্তু সবটাই পুরো বসে বসে দেখছে। তারপর বাসন্তীর কাছে ছিল, এই যে আমার কাছে এলো, এবার আমিও নিয়ে বসে আছি। দেখো ও কিন্তু চুপ করে বসে আছে আর বসে বসে দেখছে, একবার এই দিক দেখে একবার ওই দিক দেখে। ও কিন্তু কোনো কান্নাকাটি বলে কিচ্ছু নেই। আবার যখন টোপরটা খুলছে তখন মন দিয়ে টোপরটা দেখছে যে এটা আবার পড়তে হবে আর কি। দেখো টোপর পরে বসে আছে, কোনো কান্না কাটি কিচ্ছু নেই। আবার ফটোশ্যুট হচ্ছে, যখন ফটো তুলছে ওকে ডাকছে যখন, ও ঠিক ক্যামেরার দিকে তাকাচ্ছে। খুব মিষ্টি ছেলে। আর আমার ডোডো সোনা দেখো আমার পাশে বসে আছে, বসে বসে লাভ টাইপের করে আছে। আমি বলছি বাবু ভালো করে বস, ও সেই শুনবে না, ও ওরকম করে বসে আছে হাতটা জোড়া করে। দেখো আবার মাঝে মাঝে আমাকে গুঁতো দিয়ে দিয়ে কি একটা বলছে। একটা একটা করে যখন সব কিছু দিয়ে তো ডোডো সোনাকে বরণ করছে, যেমন বরণ ডালা, শ্রী, কুলো সব কিছু দিয়ে যখন বরণ করা হচ্ছে, ডোডো সোনা কিন্তু ছটপট করছে ওগুলো ধরবে বলে। হ্যাঁ দেখো আমি হাতটা ধরে আছি, ছটপট করছে ধরবে বলে। তারপর ভাই তো সব কাজ কমপ্লিট করলো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে জল সইতে। আমাদের বেলার দিকে আরও একবার জল সইতে যেতে হয়, তাই যাচ্ছি সবাই মিলে জল সইতে। কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল সেই দিন, এত রোদ যে ছাতা মাথায় দিয়ে যেতে হচ্ছে। আর তোজো সোনাও যাবে বায়না করছিল, তাই ওকেও নিয়ে যাচ্ছি। ও হাঁটতে পারছে না, আমি আবার বলছি যে তুই তাহলে এলি কেন, তুই নাই আসতে পারতিস। তারপরে এই দেখো এখানে এটা হচ্ছে দিঘি, আমাদের এইখানেই জল সইতে আসতে হয় দিঘিতে। এখানে সব কাকিমারা জল সইছে আর পাড়ার বৌদিরাও সবাই আছে, জল সওয়া হচ্ছে। জলটল সয়ে নিয়ে চলে আসলাম। এসে একবার বাসন্তীকে বললাম, বাসন্তী তুমি একটু দাঁড়াও ভালো করে, তোমাকে একটু ভিডিও করে নিই। তারপর বাসন্তী একটু দাঁড়ালো, ভিডিও করলাম। করার পর দেখি ডোডো সোনার ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট করা হলো, আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে এই দেখো কলাতলায় বরণ করছে ওর মা, আর ডোডো সোনা কিন্তু চুপ করে আছে। কলাতলার কাজ কমপ্লিট করে আমরা চলে আসলাম লজে। যে লজটা আমাদের ভাড়া নেওয়া হয়েছিল সেই লজে চলে আসলাম। বাড়িতে অনুষ্ঠান হয়নি, লজেই অনুষ্ঠানটা হয়েছে। এখানেও খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, পুরো গেট থেকে শুরু করে ভিতর সব বেলুনের সাজে সেজে উঠেছিল। কিন্তু আমার গেটটা তোলা হয়নি, ভুলে গেছিলাম গেট তুলতে। তখন লোকজনও আসছিল লজে, আমি লোকজন সাথেও কথা বলছিলাম, লোকজনও সামলাচ্ছিলাম। আবার ডোডো সোনার খাওয়ার সময়ও হয়ে যাচ্ছিল বলে ওরও খাবার দাবারগুলো সব রেডি করলাম, করে ওকে বসিয়ে দিলাম খাওয়াতে। দেখো ডোডো সোনার মামা ভাত খাওয়াচ্ছে, মানে বাসন্তীর ভাই, দুই ভাই ভাত খাইয়েছে। বাসন্তীর ভাই আর বাসন্তীর কাকার ছেলে, দুই ভাই মানে দুই মামা মিলে ভাত খাওয়াচ্ছে। আর ডোডো সোনা কিন্তু খুব সুন্দর মিষ্টি করে খেয়েও নিল, একটুও কান্নাকাটি করেনি। ঝাল লেগেছিল মনে হয়, একটু চোখ দিয়ে জল পড়ছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সবাই আসছে, আত্মীয় স্বজন যারা আসছে তাদেরও একটু ভিডিও করে নিলাম। আর তার সাথে একটু খাবার জায়গাটাতেও একটু ভিডিও করলাম। তা আমাকে আবার মানে আমার এক দিদি আর কি বলছে, খাওয়ার জায়গাটাতেও ভিডিও করবি? আমি বললাম হ্যাঁ, খাওয়ার জায়গাটা তো অবশ্যই তো করতে হবে। তারপর দেখো আশীর্বাদের পালা পালা চলছে। প্রথমে দিদুন আশীর্বাদ করলো, তারপর ঠাম্মি মানে আমার মা আশীর্বাদ করছে।
আমার এইটা ইউটিউবে ছাড়বো বলে তাই। হ্যাঁ,
যে যা দিয়েছে আর কি তাই দিয়ে আশীর্বাদ করছে।
ভাত খেয়ে ঢুকবে না।
আর ধান দুব্য তো দিয়ে আশীর্বাদটাই আসল, তাই না?
আর থাকবে না, না ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে, চলো।
তারপর এইটা হচ্ছে আমার কাকিমা মানে ডোডোর ফুল ঠাম্মি আশীর্বাদ করছে। দেখো ও চুপ করে বসে আছে ডোডো সোনা, ও চুপচাপ বসে বসে দেখছে কে কি করছে না করছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
তারপরে এই যে আমার পালা, আমি বসে পড়েছি, একমাত্র পিসি পিসিমণি বলে কথা। মানে আমার কাকা জ্যাঠার মেয়েরা আছে, কিন্তু আমি আর আমার ভাই যেহেতু এক ভাই এক বোন, তার জন্যই বললাম একমাত্র পিসিমণি। কিন্তু একমাত্র পিসিমণি নয়, আরও সব পিসিমণিরা আছে। দেখো আমি আশীর্বাদ করলাম, আর ডোডোসোনা আংটিটা দিয়েছি যখন, ও তাড়াতাড়ি করে মুখে দিচ্ছে, তার জন্য আমি খুলে রেখে দিলাম। আর এই যে বাসন্তী মানে ডোডোর মা আশীর্বাদ করছে। তারপর ধান দুব্য দিয়েই আশীর্বাদ করেছে। মা বাবার ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাটাই ভালো। তারপর এই যে ভাইও আশীর্বাদ করছে, ভাইও আশীর্বাদ করা করে নিচ্ছে। নেওয়ার পর দিদি, এই যে এবার দিদির পালা, দিদি ভাইয়ের পালা, দিদি ভাই আশীর্বাদ করছে। তখন একটু বিরক্ত বোধ হচ্ছে ওর, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে আশীর্বাদ হলো। এবার থালাতে করে একটা খেলনা, গাড়ি, মাটি, টাকা, সোনা সব কিছু দেওয়া হয়েছে, কোন জিনিসটা ধরবে। দেখা যাচ্ছে ডোডো গাড়িটা নিয়ে টানাটানি করলো, করে যেটা পারলো না, তারপর তুলেছে বই। বইটা তোলা তুলেছে দেখে আমরা সবাই খুশি হলাম, যা যাতে ও একটু পড়াশোনার দিকে খুব মন হয় এর জন্য। তারপর দেখো ডোডো সোনা কী গিফট পেয়েছে সব কিছু আমরা খুলে দেখছিলাম। দেখার পর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম যে ও কী কী পেয়েছে। আশা করি তোমাদের খুব ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা সবাই ডোডো সোনাকে আশীর্বাদ করো, ডোডো সোনা যেন অনেক বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। আজকের মতন সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।